ডাইরেক্ট সেই সরাসরি বর্ডার এলাকা থেকে আপনাদের মাঠে চড়ানো কিছু বলদ দেখাবো মাঠে ঘাস খাওয়ানো কিছু বলদ দেখাবো যে আজকে আমাদের এই বলদগুলো মাঠে ঘাস খাওয়াচ্ছে এই পরিস্থিতিতে এই বাসটা আল্লাহ বিক্রয় চলবে দর্শক কে কে নিতে চাচ্ছেন কে কে কোন কোন দর্শক নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে এখনই এখনই একটু মন্তব্য পাঠিয়ে দিন দর্শক আর অবশ্যই বলদগুলো কার কোথা থেকে নিয়ে আসছে অবশ্যই তথ্যগুলো থাকবে আর একেবারে পানির দামে বলদ পাওয়া যাবে কি ভাই সত্যি বলছি তো

চমক দেখাতে হবে ছয় মাসে চমক মানে প্রত্যেকটা ক্যাটাগরি থাকবে ভাই তুই আজকে বলো কয়টা আছে মনে হয় এখানে ছয়টা বলদ আছে ভাই এগুলা একবারে দুই দাঁত থেকে চার দাঁত সর্বোচ্চ কিন্তু এই ধরনের বলদ গরুগুলো কিন্তু পাওয়া যায় না ভাই সাধারণ মানে এই বলদগুলো যখন যখন জবাই করে ইচ্ছা করলে মাংস বিক্রি করতে পারবে কেউ বাঁকে দিয়ে বিক্রি করবো এই গরুগুলোকে আপনার ওয়েট নিতে আরো সক্ষম হবে আড্ডা পর্যন্ত ভাইরাথ ভাই আহ শুরুতেই একটা কথা বলে রেখে যেহেতু বলতে সিজন চলে আসছে ত আপনি মাঝখানেই আপনার বাসার মানে খামার ঠিকাটে দিয়ে দেন বলদ কিনতে চাই আমাদের খামারের ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচ বিবি উপ জেলা গ্রাম আর এটা একবারে হিলি বটার প্রতন্ত্য এলাকা এখান থেকে শুলব মূলব এবং বাইকার রেটে যে কোনো সারবাছুর গড়গুলো কিন্তু সংগ্রহ করতে পারবে ভাই বুঝতে perce তো রিয়াদ ভাই তাহলে আমরা একটু এই দিকে তত্ত্ব নেই রিয়াদ ভাই আমরা এদিকে তত্ত্ব নেই রিয়াদ ভাই ভাই তাহলে আজকে বলত 6টা একবার বলত 6টা ভাই একবার লাটে দিয়ে দিব ভাই দর্শকদের লাটে জি ভাই জি সিজনের প্রথম দিনে একবার লটারি সিস্টেম ভাই ভাগদার লটারি মানে আজকে সিজন ভাই যে ভাগ্য বান হচ্ছে ভাই ফোন দিবে তারই বলত হবে ভাই আজকে যে কোনো ভাগ্যবান আগে ফোন দিবে তারই নাম উঠবে তাই পাবে ভাই মারশাল্লা মানে খেলা ভাই আজকে আজকে একটা রিয়াদ

দর্শক যেহেতু আজকে বলছে খোলা মাঠে রেয়াদ খোলা মাঠে একটা ভিডিও করতেছি তো সারা জীবন তো রেহাদোতে ভিডিও করলাম মাঝে মধ্যে একটু মাঠে ঘাটে ভিডিও করি আপনারা দেখেন যে আমরা কোন কোন জায়গায় ভিডিও করতে পারি আপনার জন্য কোথায় যেতে পারি তো ওই জন্য আপনাদের দেখা এই যে পিছন শেপগুলো দেখাচ্ছি মানে পিছনে না আসলে অনেক দর্শক বলদের আইডিয়া বুঝতে পারে না যে একটা বলদ ওজন কেমন আছে তো ওই জন্য আগে পিছন সাইড দেখলাম দর্শক আমরা তো প্রত্যেকটা গ্রুপ পিছন সাইড দেখবেন যে পিছনের শেপটা কেমন আছে মাংস কতটুকু আছে গোড়াতে তাহলে বুঝতে পারবেন যে একটা তো রিয়াদ ভাই যে কথাটা বলেছে এই কথাটার সঙ্গে মিল হয় কি হয় না

সাধারণত এগুলা হাট বাজারে এই ধরনের কালারের গরু মিলাতে পারবেন না ভাই যুধু কালারও মিলে কিন্তু দাঁতে শিঙে এগুলা মিলাতে পারবেন না ভাই মাসাল্লাহ মানে কালারে হয়তো মিললে মিলবে দাঁত শিং এরকম ভালো মানের মাংস টাংস এগুলা হয়তো হাটে পাওয়া যাবে না আপনি ভাই আপনি তো সাধারণত বলদ গরুর ভিডিও করে থাকেন হাট বাজারে কিন্তু সাধারণত দাঁত সম্পর্কে যদি জানতে চান অদর অধ্যাংশই বলবে যে আপনার এই গরুগুলোর আড্ডা দাস দাস জোয়ান হয়ে গেছে তবে রিয়াদ ভাই একটা কথা না বললেই নয় একটা দর্শকদের আমি একটা নিউজ দেখেন আমি দর্শকদের একটা নিউজ দিচ্ছি দর্শক আপনারা একটা নিউজ দিবেন কি যে আপনার যখন হাট থেকে একটা গরু কিনলেন হয়তো একটা খুরায় রোগ থাকতে পারে একটা উদাহরণ দিলাম এক্সাম্পল খুরায় রোগ থাকতেই পারে অন্য অন্য ব্যায়াম বেদি অসুখ বিসুখ হতেই পারে যেহেতুটা বলদ গরু দর্শক আমি এই ব্যাপারে আপনাদের সতর্ক হুশিয়ার করে দিচ্ছি কিন্তু রিয়া এগ্রো থেকে নিলে

নির্দিষ্ট কোনো খাবার নাই ভাই সেটাই বলছি এর যে গরুর যেমন খোল ভুষি গুড়া এগুলা খাওয়াতে হবে এগুলা কোনো নির্দিষ্ট কোনো খাবার নাই ভাই ভাই আর একটা কথা বলি ভিডিওর মাছ না বললে হবে না অনেক দর্শক ভিডিওটা অধীর আগ্রহী দেখতেছি রিয়া ভাই বুঝতে পেরেছি ভাইজি তো অনেক দর্শক তো এই ছয়টা বললো দেখ কিনতে পারবো না রিয়াদ ভাই তাদের ব্যাপারে কি বলবো তাদের ব্যাপারে বলবো যে দর্শকেরা যে প্রান্ত আমাদের এখানে হাট বাজার আছে ভাই শনিবার মঙ্গলবার আমাদের এখানে হাট বসে শনিবারে জয়পুর হাট পাঁচই মঙ্গলবার তারা দর্শক নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের রিয়াদ দেগ্র ফার্ম কিন্তু বিশ্বস্ত যোগ্য একটি প্রতিষ্ঠান অবশ্যই তাই ওই ভরসা রেখে দর্শকেরা আপনার সরাসরি আমার খামারে এসে একদিন থেকে আপনার সোমবারের নাইটে থাকে মঙ্গলবার হাট করতে পারবে শুক্রবার নাইটে থাকে শনিবার হাট করতে পারবে ভাই সে ভালো করে দেখে শুনে যা থেকে দুইটা চারটা পাঁচটা দশটা যা যার যত অ্যাবিলিটি আছে গরুগুলো সংগ্রহ করতে পারবে মনে করে ভাই একটা হাটে আসলাম

একবারে এখন আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলাতেই কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরতে ধরেই কিন্তু ব্যসাই কিনা হচ্ছে বলগ্র দাম সব বেশি সব জন্য কুরবানির সময় কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে মন পড়ে যায় এখন সাধারণত আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরে কেনাকাটা চলতেছে তো দর্শক প্রত্যেকটা বলদ গুরু গুলো দেখবেন আপনারা একটা বলদ গুরু সিংডালানে কোনো সমস্যা কেউ দেখাতে পারবে না তো রিয়াদ ভাই সর্বশেষ একটা কথা বলি যেহেতু দামগুলো যেতে চাইছেন আমার অনেক দর্শক আছে দেশ ও প্রবাস থেকে ভাইরা বলদের প্রচুর চাহিদা ভাই আপনি জানেন তো সেই ক্ষেত্রে ভাইদের জন্য দাম ধরে সুযোগ কি দিচ্ছেন এগুলো তো জায়গার মাল ভাই এর দর্শকদের রেসপন্স থাকবে অনেক কিন্তু চাহিদা ক্ষেত্রে কিন্তু আর সব সময়ের জন্য দেওয়া যাবে না ভাই দর্শকদের আগের থেকে অগ্রিম কন্টাক্ট করতে হবে ভাই বা আমাদের যদি এই ধরনের বলদ কিনতে চাই অবশ্যই আমরা সবসময় সব যে কোনো গরুর জন্য অর্ডার নিয়ে থাকি ভাই মার্লকরা দামদারটা সুযোগ থাকবে অবশ্যই ভাই দাম দর সুযোগ থাকবে তো আমাদের অডিও কল ভিডিও কলে দেখে দর্শকদের গরু কিনে দেওয়া যাবে ভাই ঠিক আছে ভাই ভালো থাকবেন দেখা হবে আবার এর সাথে ভালো একটা ভিডিও নেই সালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম